Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা উঠে একদম পুরো দেখো ঘরটাকে এত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো তো? গুছানো হয়ে গেছে। আর এখন চলো বাইরেটা কি অবস্থা, পুরো ঘর বাড়ি আজকে এইসব কোনো কথা হয়নি। সকালবেলা উঠি সব গুছিয়ে নিয়েছি একদম পুরো সব টোটাল। মায়ের ঘর ধুয়ে দিয়েছি, এই যে দেখো পুরো সব পুরো ঘরটাই ধোয়া। আর এইদিকে বারান্দা একদম সুন্দর করে ঝেড়ে দিয়েছি। আর মালিককে কি খাইয়ে দিয়েছি চলো মালিকের কাছে শুনি। মালিক, মালিক কেমন আছো? মালিকের আউটফিটটা দেখো একদম, দেখো কে স্টাইল মালিকের, দেখেছো? খতরনাক স্টাইল না মালিকের, দেখো। হ্যাঁ, তো মালিক এখন কথা বলবে। কি মালিক কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কি খেলে, মুড়ি খেলে না ভাত খেলে?
না, মুড়ি খাই।
মুড়ি খাইছো তাই না? ও গুড। আজকে সুন্দর বলছে মুড়ি খাইছে। মুড়ি খেয়ে বাটিটার ভিতরে আবার মাটিও পুচ্ছিল। এ পাশে রান্নাঘরটাও ওকে করে দিয়েছি পুরো। ওকে করে দেওয়ার পরে ওই দেখো ভাত জ্বলছে, দেখেছো? দেখো এই যে অলরেডি ভাতও তুলে দিয়েছি, এই যে আমি এখানে ভাত তুলে দিয়েছি। আর এই যে আমার কাজবাজ করে একটু খাই, এই যে এনার্জি বাড়ানোর জন্য এইটা। কারো যদি খেতে ইচ্ছা করে কমেন্ট করে জানিও। এইটা খাওয়ার পরে আমার এই যে দেখতে পাচ্ছ সকালবেলা কোনো গায়ে কিচ্ছু নেই, এত ঠান্ডা পড়েছে, আমি কাজ করতে করতে পুরো গরম হয়ে গেছি একদম। তো আমার এখন এই জিনিসটা খেতে হবে। বাইরেটাও তোমাদের দেখাই সুন্দর করে। বাইরেটাও মা রাত্রেবেলা যা আর কি নোংরা করেছে সেইটাই আর কি ওই যে ওইখানে রেখে দিয়েছি ধোয়ার জন্য দুটো নাইটি। আর এই দিকে মা ওই যে মুড়ি খেয়ে একটা রেখে দিয়েছে। আর থালা বাসন আজকে আমার সব ক্লিন করা হয়ে গেছে এই পাশটা দিয়ে। আমি শুধু একটা কাজই করিনি আজকে, আজকে আমি উঠানটা কুড়াইনি। উঠানটা কুড়াইনি তার কারণ হচ্ছে আমার একটু প্রবলেম হয়ে গেছে। এই দেখো কালকে আমার পা কেটে কি অবস্থা দেখেছো? এই দেখো দেখতে পাচ্ছ? কালকে আমার পা কেটে অবস্থা খারাপ ছিল, কালকে আমি একদমই হাঁটতে পারছিলাম না, ব্যাপক যন্ত্রণা হচ্ছিল, করার কিচ্ছু নেই। তো আমি এখন আবার ওটাকে পরিষ্কার করে ব্যান্ডেজ করতে হবে। একা থাকলে যা হয়, আমার কিছু একটা হলে আমি বড় ইমোশনাল হয়ে পড়ি। যখন তোমাদের দিদি ছিল এত সুন্দর করে কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে কাজ করে দিত একদম। আর এখন সবাই দূরে, কাছেও কেউ নেই নিজের, তো বুঝতেই পারছো যখন কিছু হয় নিজেকেই লড়াই করতে হয়। আর এই যে মালিক আছে, মালিক নিজেই নিজেকে নিয়ে লড়াই করছে, আমাকে আর কি দেখবে বলো, তাকে আমি দেখি, বুঝতে পেরেছো? এই যে মালিক আমার সোনা পাখি, সোনা পাখি, তাহলে ভাত খাবা তো আজকে? আর কি খাবা? সকালবেলা ড্রেসটা দেখেছো, একদম মানকি টুপি পরিয়ে দিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাপোর্ট করো, সবাই ভালো থেকো।